সাধারণ শিক্ষার্থীরা আমাদেরকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে, কেউ ফুল দিচ্ছে, কেউ বুকে নিচ্ছে। দীর্ঘ সময় ধরে ফেসিবাদী আমলের কারণে আমরা সাধারণ শিক্ষার্থীদের সাথে মেশাটা আমাদের জন্য ডিফিকাল্ট হয়ে গিয়েছিল। এই বিশ্ববিদ্যালয়ের এমন একটা পরিস্থিতি ছিল যেখানে হচ্ছে যে বিরোধী রাজনৈতিক সংগঠনের যারা রাজনীতি করত তাদের সাথে মিশলে, তাদের সাথে ছবি থাকলে সরকারি চাকরি হবে না, হলে থাকা যাবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে <clears throat> ডাকসু নির্বাচন গোটা বাংলাদেশে এটার আমেজ তৈরি করেছে। তো আমরা সাধারণ শিক্ষার্থীদের কাছে ডোর টু ডোর যাচ্ছি, শিক্ষার্থীদের সাথে কথা বলছি, অভূতপূর্ব সাড়া পাচ্ছি এবং এতদিন এসে মনে হচ্ছে যে আসলেই ছাত্র রাজনীতিটা হচ্ছে প্রপারলি, যেখানে ছাত্র রাজনীতিতে যারা যারা নেতৃত্ব দেন কিংবা যারা হচ্ছে যে ছাত্র রাজনীতিতে নেতৃত্বের সাথে সাধারণ শিক্ষার্থীদের যে একটা হচ্ছে যে মেলবন্ধন সম্পর্ক, সে সম্পর্কটা এতদিনে এসে মনে হচ্ছে যে বিল্ড আপ হচ্ছে। আমরা ডোর টু ডোর যাচ্ছি, তারা আমাদেরকে প্রশ্ন করছে, আমরা অ্যান্সার দিচ্ছি, তারাও আমাদের কাছে সেফ ফিল করছে, আমরাও তাদের কাছে নিরাপদ বোধ করছি। তো এতদিনে যে ডিসইনফরমেশন মিসইনফরমেশনগুলো ছড়ানো হতো, অনলাইন কেন্দ্রিক যে প্রপাগান্ডাগুলো ছড়ানো হতো, একদম অনলাইনের চিত্র আর মাঠের চিত্র টোটালটাই ডিফারেন্ট। এবং সাধারণ শিক্ষার্থীরা আমাদেরকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে, কেউ ফুল দিচ্ছে, কেউ বুকে নিচ্ছে, কেউ বলতেছে ভাই আপ এই যে এই যে এই মাত্র অপেক্ষা করছিলাম আপনারা কখন আসবেন, এই যে ভিডিও দেখছি ভাই আপনি আসছেন, আপনারা আসছেন। তো এগুলো আসলে অনেক বড় পাওয়া। ডাকসু শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিষয় না, ডাকসু গোটা বাংলাদেশের বিষয়। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে অনলাইন কেন্দ্রিক, আমি বলেছি তো অনলাইন আর অফলাইন দুটো মাঠ টোটালি ডিফারেন্ট, কিন্তু এই অনলাইন প্রপাগান্ডার মধ্য দিয়ে সাধারণ শিক্ষার্থীদের বিভ্রান্ত করার অপচেষ্টা চালানো হয়, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এর দ্বারা বিভ্রান্ত হবে না, এটা আমরা নিশ্চিত। কিন্তু এ গোটা বাংলাদেশে একটা থমথমে পরিস্থিতি তৈরি মানে তৈরি করার অপচেষ্টা চলছে বিভিন্ন অনলাইন প্রপাগান্ডার মধ্য দিয়ে। এই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন, আপনার আপনাদের সকলকে আমি আহ্বান করব, আপনার রাষ্ট্রের সাথেও, রাষ্ট্রের যারা দায়িত্বশীল আছেন তাদের সাথেও আপনার প্রপারলি নিবিড় যোগাযোগ রাখেন এবং রাষ্ট্রের থেকেই যেই অনলাইন গ্রুপগুলো প্রতিনিয়ত মিস ইনফরমেশন ডিসইনফরমেশন ছড়াচ্ছে সেগুলোকে রাষ্ট্রীয়ভাবে ব্যান করার উদ্যোগ আপনারা গ্রহণ করুন।